বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পৃথিবীর সর্বাধুনিক জন্ডিস চিকিৎসা, পৃথিবীর সর্বাধুনিক জন্ডিস চিকিৎসা। আল্লাহ চাহেন তো আর নয় অকাল মৃত্যু। আল্লাহর নামে আল ফাতিহা সর্বাধুনিক ঔষধ সেবন করব। আল্লাহ চাহেন তো সারা জীবন সুস্থ থাকব। আল ফাতিহার ঔষধ সেবনে জন্ডিস আর থাকে না শরীরে। আল্লাহ চাহেন তো পৃথিবীর সর্বাধুনিক ঔষধ সেবনে সকল জন্ডিস ও রক্তস্থ ব্লাড জন্ডিস, সকল রক্তের রোগ, রক্তের ক্ষত নিরাময় হয়। পৃথিবীর আশ্চর্য ভাঙ্গাহাড় চিকিৎসা। আল্লাহ চাহেন তো বিনা অপারেশনে পৃথিবীর সর্বাধুনিক আশ্চর্যজনক ঔষধি পদ্ধতিতে মাত্র চব্বিশ ঘন্টায় সর্বপ্রকার নতুন পুরাতন জটিল জটিল ক্ষত বিক্ষত চূর্ণ বিচ্ছন্ন ভাঙ্গাহাড় জোড়া লাগে। আল ফাতিহার চিকিৎসা ঔষধ সেবনে নাট বল্টু আর দেওয়া লাগে না শরীরে। আপনি কি সুস্থ, সবল, সুন্দর ও দীর্ঘ জীবন কামনা করেন? তাহলে আজই অতি সত্বর যোগাযোগ করুন। মনোরম পরিবেশে রোগীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আল ফাতিহা স্বাস্থ্য কমপ্লেক্স বিশ্বের শ্রেষ্ঠতম ইউনানি চিকিৎসা বিজ্ঞানের একটি প্রতিষ্ঠান। সান্তাহার রোড, এরুলিয়া হাট, আমবাড়িয়া রাস্তা, সাকর মাথা, হাকিম সাহেবের মোড়, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাকিম মোহাম্মদ ইউসুফ আলী শেখ, মোবাইল ফোন শূন্য পনেরো চল্লিশ একষট্টি একানব্বই ছাপ্পান্ন অথবা শূন্য তেরো উনচল্লিশ চুয়াল্লিশ আটাশ বাষট্টি। আল্লাহ হাফিজ।